চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় সরকারিকরণকৃত আনোয়ারা সরকারি কলেজে বেসরকারি আমলে কর্মরত 18 জন শিক্ষক কর্মচারীকে সরকারিকৃত কলেজ শিক্ষক ও কর্মচারী আত্তীকরণ বিধিমালা 2018 মোতাবেক সরকারিকরণ করা হয়েছে। বুধবার 8ই মে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক প্রেরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। সরকারিকরণকৃত 18 জন শিক্ষক কর্মচারী হলেন রিদওয়ানুল হক, কৃষ্ণা ভট্টাচার্য, মোসলে উদ্দিন, ফরিদা ইয়াসমিন, মনিরা সুলতানা, সুজন আচার্য, মোহাম্মদ হাসান, সায়েদুল আবরার, রাজিয়া সুলতানা, মনিরুদ্দিন, নীলিমা মহাজন, সিদুল বড়ুয়া, আবুল কাশেম, রুবিনা আক্তার, তানিজা তাসনিম, আবুল কাশেম, আনিসুর রহমান মাহমুদ, মোহাম্মদ সেলিম। বুধবার সকাল 11টায় এই উপলক্ষে কলেজে নতুন উদ্বোধন হওয়া অধ্যক্ষের অফিসে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মীর কাশেম চৌধুরী, আনোয়ারা প্রেস ক্লাবের সভাপতি এম নুরুল ইসলাম সহ কলেজের বিভিন্ন বিভাগের প্রধানগণ এবং শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন।
একটু উপরে তোলার জন্য, একটু মানসম্মত করার জন্য আমি আমার সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। আর একটা কথা বলি, আমি আসি দ্বিতীয় দিন আমি ডিক্লার দিয়েছিলাম, আনোয়ারা কলেজ থেকে কোনো ছাত্র ছাত্রী ক্লাস না করে যেতে পারবে না। যতটুকু হোক, আজকে আমার অনুষ্ঠান চলছে, আমার ক্লাস চলছে, পরীক্ষা চলছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, ক্লাসও হচ্ছে। অর্থাৎ আমি ক্লাস মিস করতে আমি রাজি না। আমি সারা জীবন ক্লাসমুখী ছিলাম, একজন ছাত্রকে নিয়ে, ছাত্রছাত্রীকে নিয়ে আমি ক্লাস করেছি। আমি আমার সহকর্মীদেরকে মোটিভেশন, একজন না।